নমস্কার বন্ধুরা, আরেকটা ইলিশ রান্নার রেসিপির সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ইলিশ রান্না করব। আমি ইলিশ রান্না করবো কুমড়ো আর বেগুন দিয়ে। অনেকে আমরা আলু ও বেগুন দিয়ে ইলিশ রান্না খেতে পছন্দ করি, কিন্তু আলুটা আমি স্কিপ করে যাচ্ছি। এই একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। কীভাবে দেখুন, পিস পিস করে দেখে বুঝতে পারছেন কীভাবে থিকনেসটা আছে। আর কুমড়ো, আর এখানে ইলিশ মাছটা আছে। ইলিশ মাছটা প্রথমত লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো মতো করে। একটা পাশ মাখলে হবে না, লবণ হলুদটা উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো করে মেখে নিয়ে এটা ম্যারিনেশন করার জন্য রেখে দেবো। আর একটা মশলা বানাবো। দেখুন, এখানে নিচে এক চামচ গোটা জিরে, 5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা। আদাটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা খুব ভালো মতো একটা মিহি পেস্ট বানিয়ে দেবো। তো বন্ধুরা, মাছটা ম্যারিনেশন হতে থাক, সেই সময়ের মধ্যে বাকি কাজগুলো আমি সেরে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছটা খুব ভালো মতো ম্যারিনেশন হয়ে গেছে। এরপর মাছটা ভাজার জন্য তেল বসিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিইনি, এই তেলটার মধ্যে এক একটা করে মাছের পিস ভাজবো। আর ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার নেই, উল্টে পাল্টে দুটো পাশে ভেজে নেবো 1 মিনিট সময়ের মধ্যে। দেখুন বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এরকমই ভাজা হয়ে করেছি, আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এরপর লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিচ্ছি। বেগুনগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনটা তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো জিরে। কালো জিরেটা খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছে। এই সময়ের মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু কুমড়োগুলো দেওয়ার সময় এখন লবণ হলুদ কোনো কিছু দিচ্ছি না। লবণ দিলে কুমড়োগুলো আগে থেকে ঘেটে যাবে। কুমড়োটা আগে 50% ভেজে নিচ্ছি, তারপর লবণ হলুদ অ্যাড করবো। দেখুন বন্ধুরা, কুমড়োটা 50% ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য এখানে অ্যাড করবো লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য যেহেতু লঙ্কা বেটে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো তো পুরোপুরি কালারের জন্য। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একটু বেশি পরিমাণে জল অ্যাড করবো। বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার অনেকটা বেশি পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। খুব ভালো মতো করে এটা ফুটিয়ে নিচ্ছি। সেই সময়ের মধ্যে কুমড়োগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর একটু জল অ্যাড করছি, 1.5 গ্লাসের মতো জল অ্যাড করলাম। তো ফিরে আসছি ঝোলটা ফুটে ওঠার পর। ঝোলটা 3-4 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। ফুটান্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ আর ভেজে রাখা বেগুন। দেওয়ার পর 1-1.5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো। তাহলে আমার ইলিশ মাছের রান্না কমপ্লিট হয়ে যাবে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেয়ে এবং খাইয়ে আনন্দ পাবেন।
ইলিশ মাছের রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আমিও গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আমি এখানে কুমড়ো আর বেগুন দিয়ে রান্না করেছি। আপনারা একবার রান্না করে দেখবেন, সবাই বেগুন আর আলু দিয়ে রান্না করেন, কুমড়ো বেগুন দিয়ে রান্না করে দেখবেন ইলিশ মাছ দুর্দান্ত লাগবে। এটা খুব সহজ রান্না, যত কম মশলা দিয়ে রান্না করবেন খেতে তত দুর্দান্ত স্বাদের লাগবে। আর মাছ ভাজার পর যে মাছ থেকে জলটা ঝরেছিল সেই জলটাও রান্নার মধ্যে দিয়ে দিয়েছি, দেখলে স্বাদটা আরও অনেক ভালো হয়। যত বেশি মাল মশলা ব্যবহার করবেন রান্নাটা ততটা ঘেঁটে যাবে, ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।